বই আনতে যেতে হবে ওর বই, মানে পোস্তটা বাটি করে। সকালবেলা তো আমার সমস্ত বাসি কাজকর্ম হয়ে যায় তোমরা জানো, কিন্তু কি বলো তো সকালবেলা জামা কাপড় কাচাটা হয় না। কেন বলো তো? জল সকালবেলা পাই না, সেই জন্য আমার সকালবেলা জামা কাপড় মানে বাসি কাজ বাজ হলেও জামা কাপড় কাচাটা কিন্তু আমাকে সে চানের পরেই করতে হয়, জানো তো। এটা আমার রোজ প্রতিদিনের, মানে যখনই কাচাকাচি করি তখনের এটাই হচ্ছে আমার কাজ, যে সকালে চানের আগে কাচাকাচি করবো তাহলে হবে না। এদিকে কেন বাসি কাজ করে যদি আমি জামা প্যান্ট কাচার অপেক্ষা করি তাহলে আমি আর সেই জল মানে জল দেখে তারপরে আমাকে জল পাবো কি পাবো না, কটা বাজে সেই বুঝে আমাকে কাচাকাচি করতে হয়, বুঝেছো তো? এটা হচ্ছে ব্যাপার। যদি আমি চানের আগে কাচাকাচি করে নিই তাহলে আমাকে সে হা করে বসতে হবে, তারপর দেখবো কাচাকাচি করার পর আমার আর চান আর হচ্ছে না, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। তো আজকাল তো প্রচুর বৃষ্টি জানো, এবার যদি সকালে কেচে দিই তাহলে একটু জল টল ঝরে গেলে ঘরে মেললেও তাও হবে, কিন্তু যদি সকালে না কাচে যদি বেলাতে কাচি তাহলে কখন জল ঝরবে, কখন ঘরে মেলবো, কখন শোকাবে। আর জামা কাপড় জানো তো না শোকালে একটা বিচ্ছিরি একটা গন্ধ করে, যে গন্ধ অনেকে আছে ওই কি কমফোর্ট না কি আছে ওগুলো দিয়ে জামা কাপড় ধুই। আমরা তো আর সত্যি বলতে অত সব পাই না ফেসিলিটি, সেজন্য আমাদের নর্মাল জলে ধুয়ে আমরা মেলি। তো আমাদের মতো এরকম অনেক মানুষই আছে, আমি সবার কথা মানে আবার কেউ আবার গায়ে মেখো না কথাটা, জাস্ট কথার কথা একটা বললাম। সবাই বলে বর্ষার দিনে জামা কাপড় শুকায় না তো, তো কমফোর্ট দিয়ে নাকি ধুলে নাকি গন্ধ নাকি ছাড়ে না। তো একটা কমফোর্টের পিছনে হ্যাঁ বেশি দাম, তোমরা বলবে যে বেশি দাম না, কিন্তু যতবার কাপড় জামা ধোবো তো ততবারই কি 10 টাকা কি এরকম কিছু নেয়, তো সেটা থাকলে আমার একদিনের তরকারি সবজি হয়ে যাবে। আমরা যে কত অসুবিধার মধ্যে মানে জীবনযাপন করি সেটা কিন্তু আমরাই জানি। মনে হয় যে মানে কী আছে 10 টাকা তো, কিন্তু এই 10টা টাকার জন্য যে আমাদের কত কষ্ট করতে হয়, কত কিছুর জন্য আমাদের মুখ মানে বন্ধ রাখতে, মানে খাবার দাবারের মুখ বন্ধ রাখতে হয়, সেটা কিন্তু আমরাই জানি। তো ওই গামলার জল কিন্তু বৃষ্টির জল পড়ে পড়ে থাকে, তো ওটাতে আগে ধুলাম, ধুয়ে নিয়ে এই সিলভারের বালতির জলটা দিয়ে ধোবো। আর বৃষ্টির জলে কী বলো তো, যেগুলো ব্যবহার এগুলো ভরে যে রাখি সেগুলো ঠেকাবি ঠেকা, যখন জল পাই না, যখন কারেন্ট আসে না, তখন জল পাই না, তখন তোমাকে কাজগুলো করতেই হবে, সেই জন্য তখন এই জলগুলো দিয়ে কাজ করি, বুঝেছো। আর এদিকে জামা মাথা শ্যাম্পু সকালবেলা করা হয়ে গেছে। আর মাঝে মাঝে যখন চুল আমার দেখি না তখন আমি ভাবি এক সময় মাথা ভর্তি একটা চুল ছিল, আর এখন দেখো মাথার মধ্যে কোনো চুলই নেই, হ্যাঁ চুল একদম ফাঁকা হয়ে পুরো দুদিকে সব টাক হয়ে গেছে। কিন্তু হাতে আমার ভীষণ যন্ত্রণা করে জানো তো অনেক জামা কাপড় কাচলে। সেই জামা কাপড়গুলো কাচার পরে কিন্তু আমি এখন কিন্তু মেলবো না, মেলবো একটু পরে। একটু পরে বলতে গেলে কি বলো তো, যে হাতটা একটু আরাম করে, মানে আরাম করা, আরাম তো না, গিয়ে ভিডিও একটু বসে এডিট করব। আমি একসাথে অনেকটা কাজ করলে ভীষণ পরিমাণে আমি হাঁপিয়ে যাই। তার মধ্যে লেগেছে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এত ঠান্ডা লেগেছে কেন জানি না। আসলে সেদিন রিয়াদের বাড়ি দিয়ে এসে রাতের বেলা চান করেছিলাম তো মাথা ভিজিয়ে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তো সেই জন্য বাধ্য হয়ে কিন্তু মাথা ভিজিয়ে চান করেছিলাম, ওই জন্য ঠান্ডাটা আমার লেগেছে। আর আমার মাথার দেখো টাক কেমন দেখা যাচ্ছে। সে ছেলেকে যখন ডাক্তার দেখিয়েছিলাম না, তখন আমি আমার মাথার চুলের জন্য ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু 2000 টাকার ওষুধ লাগবে দেখে সে প্রেসক্রিপশন কোথায় মানে দলামচ মানে রেখে দিয়েছে আর কি, ফাইলের ভিতর রাখা আছে, আজ অবধি সেই ওষুধ লাগাতে পারলাম না। হয়তো সেটা লাগালে মাথার চুল ওঠাটা একটু কমতো আর নতুন চুল হতো।
সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। ওই যে আমার ছেলে চান করছে দেখো ধুমধুম করে ছেলে চান করছে, ছেলে পড়তে যাবে। এখন বাজে 9টা বেজে গেছে আর কি, এখন পড়তে যাবে সে একবারে 1:30 এরকম বাড়ি আসবে। কেন দু জায়গায় পড়া, যেটা সকালবেলা বৃহস্পতিবার পড়া থাকে সেই স্যারের কোনো কাজ পড়েছে, তার জন্যে এই একটু দেরি করে পড়াবে আর কি, মানে এই 9:30 9:45 থেকে পড়াবে। তো ওখান থেকে একবার ইংরাজি পড়তে চলে যাবে। আর ছেলে বললো মা মুড়ি খেয়ে যাবো, কিছু খাবো না, রুটি করো না, রুটি খাবো না, ভালো লাগছে না। তো সেই জন্য আর করিনি। আর আমি সকালবেলা অনেক জামা প্যান্ট কেচেছি, সব চারিদিকে এদিকে ওইদিকে সব মেলা আছে। আর আমি টিপ পরি, দেখো সেই জায়গাটা কেমন সাদা হয়ে গেছে না। ছোটো টিপটা পরলে তবে এইখানে এখানে বা এখানে ঘুরিয়ে পরা যায়, কিন্তু বড়টা না, বড় টিপটা হয় না, বড় টিপটা এখানে। আর ওই টিপটা ওই সেই একটা বৌদি এখান থেকে ভাড়া ছিল, চলে গেছে নিজের বাড়িতে করে, তো সে টিপ করতো বাড়িতে, তো সে টিপ করাতে সে টিপ দিয়েছিল কতগুলো, বুঝেছো? আর এই হচ্ছে ব্যাপার। আর এখন আজকে রান্না, আজকে রিয়া কালকে জিজ্ঞাসা করেছে পোস্ত কবে খাবে, তো আজকে পোস্ত করবো, আজকে পোস্ত করবো আর চিংড়ি মাছটা করবো। আর কালকের একটু কচুর তরকারি আছে বরের হবে, আর কালকে আবার ডিম ডাল আর আলু সেদ্ধ করবো। এই হচ্ছে কাল রান্না। প্যান আমি ধোবো না কিন্তু, না প্যান আমি ধোবো না, আমি অনেক ধুয়েছি, আমার হাতে ব্যথা করে না বাবা, আমি অনেক ধুয়েছি আজকে জামা কাপড়, আমার হাতে ব্যথা।
আমি তো করছে।
ও বললে হবে না, তুমি যাও, শীত করছে জামা প্যান্ট পরো, পরে যাও। আমি সারা ঘর ভিজাও, এখন এইগুলো সব মেললাম এদিকে, কালকে থেকে শোকায়নি, আজকে বাজার যাওয়া হয়নি, আজকে এইগুলো জামা প্যান্ট রেখে দিয়ে বাজার কি করে যাব। মাথাটা শ্যাম্পু দেওয়া আজকে আমার দরকারই ছিল জানো তো, রান্না বান্না কাজকর্ম তো আছে। আজকে আবার ছেলে 3টে থেকে অনলাইন, এই 3টে থেকে আবার পড়তে যাবে। এবার কালকে শুক্রবার, কি কথা বলবো, শনিবার দিন হচ্ছে 4:30 যাবে, তবুও ঠিক আছে শনিবার আমি যাব, কালকে তো হবে না, কাল ওখানে ম্যাম ডেকেছে, কিন্তু আজকে গেলে 3টের মধ্যে আমি রান্না করে দিতে পারতাম না।
কিন্তু কালকে যেতে পারবে না কেন?
কালকে ম্যামের কাছে যাব, আসবো কখন, তাই না?
বেশি হলে 9:30টার মধ্যে চলে আসবে তোমার।
না আজকে তো ভাবলাম যে সকাল 7টা টাইম দিয়েছিল কৌশিকদের, তো আমাদের ওইভাবে ডাকবে সেটাই ভেবেছিলাম, কিন্তু ম্যাম তো 8:15 টাইম দিয়েছে। তখন কেউ থাকলে তারপর তারপরে পরে হবে না, আর এটা অনেকটা সময় লেগে যায় না, সব মেলাও, এটা মিলিয়ে দেখো, পিঠটা মোছো, পিঠে জল, ওই করতে করতে দেরি হয়ে যাবে না
7টায় ডাকলে আমার ভালো, 7টায় ডাকলে তাহলে আমার প্রস্তুত যাবে।
পড়ার। হ্যাঁ তো এসে একটু দেরি হলো, ওই কাগজপত্র মিলিয়ে নিয়ে তুমি চলে আসতে, তারপর আমি ওগুলো সব দিয়ে জমা টমা দিয়ে তারপরে নলে আসতাম। তো কী আর করা যাবে, কালকে পড়াটা কামাই হয়ে যাবে ছেলের। আর চুলে যে শ্যাম্পু করেছে, মাথায় না একদম চুল নেই, দেখো কী অবস্থা। তো ভাবছি চোখের ড্রপটা আজকে না দেখি এর মধ্যে আনতে যাবো, চোখের ড্রপটা খুব দরকার, চোখ আমার ভীষণ কষ্টদায়ক দিচ্ছে।
তুমি চোখে ড্রপ করলে হবে না, তুমি চোখে ড্রপ করলে চশমা পড়তে হবে।
চশমা পরবো, সামনের সপ্তাহটা কাটুক, আমি কোর্ট থেকে আসি, কোর্টের ডেটটা পার করে আসি, তারপর চশমা।
মা একটা কাজ।
আজকে রান্না হবে হচ্ছে পোস্ত, এই যে রিয়া পোস্ত দিয়েছে, পোস্ত বার করে নিয়েছি।
রিয়া কালকে বললো যে কবে করবে দিভাই পোস্ত, তো আজকেই পোস্ত করব। ঘরে সবজি টবজি নাইও, পোস্ত রান্না হবে আজকে পোস্ত। আমার ছেলে বলছে মা রাতের খাবারটা একদম দারুণ জমে যাবে। মানে কেন? কালকে একটু লোটে মাছ ছিল সেটা রেখেছি, তোমাদের তো বললাম ছেলের জন্য বাঁচিয়ে রেখে দিয়েছি। আর সেই লোটে মাছটা বলছে মা গরম করে দেবে। আমি কেন? বলছে আমি রাতে খাবো। বলছে আজকে পোস্ত থাকবে, কচুর তরকারি একটু আছে বর খাবে, আর পোস্ত আছে, পোস্ত আর চিংড়ি মাছ করব। আর কি বলে ছেলে বলছে দারুণ জমে যাবে। ও পোস্তটা এতই ভালোবাসে বলার কথা না। তবে আমি কত বছর পর যে খাচ্ছি সেটাও আমার বলার কথা না, মানে আমার নিজেরই মনে নেই আমি কত বছর পর খাচ্ছি, আমি নিজেই হয়তো মানে ভুলে গেছি আর কি। পোস্তটার মানে এতটাই দাম। তো সমাধি তিল পাঠিয়েছিল, তিলটা বলেছিল শিবানী তিল তুমি রান্না করবে একটু ভেজে একটুখানি রেখে দেবে একটু গরম করে, তাহলে বর্ষাকাল তো নষ্ট হবে না, তুমি তিল রান্না করবে পোস্তর মতো লাগে। তো ওটা একদিন খেয়েছিলাম, হ্যাঁ খারাপ লাগে না, ভালোই লাগে। রাতে করেছিলাম একদিন তরকারি, না করিনি, না করেছিলাম একদিন, ওই জন্য তো ভালো লাগে বললাম, তাই না? একদিন রাতে করেছিলাম অল্প করে, বললাম প্রথমবার খাবো তো তাই অল্প করে করেছিলাম। তো এই যে রিয়া আবার কালকে বলছে দিভাই এরপরে যখন আসবে তোমাকে আমি সব দিয়ে পাঠাবো। এবার তো আম সত্ত্ব টত্ত্বগুলো ভুলে গেছে, তার জন্য ওর খুব আফসোস হচ্ছে যে সে যা মানে ছেলেটার জন্যই বানিয়েছিল সেই সময় থেকে, মানে আফসোস করে কিছু নেই, আবার পরে। তো এই হচ্ছে ব্যাপার। খুব মানে আমি সত্যি কথা বলতে আমার এ মানে দিন, এই যে দিনকাল দিনচর্চা এইভাবে ভিডিও করে তোমাদের আমি কিছু পাই না পাই, প্রচুর মানুষের ভালোবাসা আশীর্বাদ পেয়েছি জানো তো। আমাকে আমি যখন ফেসবুকে ভিডিওটা পোস্ট করি অনেকেই আমাকে কমেন্ট করে যে দিভাই তোমার ঘরটা একদিন দেখিও, তো দেখাবো একদিন চেষ্টা তোমাদের। আমার এর আগে আমার হোম ট্যুর দেওয়া, সেটা ইউটিউবে দেওয়া, সেটা আমার ফেসবুকে দেওয়া নেই, বুঝেছো তো। দেখি একদিন দেখাবো যে আমি কি ঘরে বাস থাকি, তোমরা দেখতে চেয়েছো তো অবশ্যই দেখাবো। আর তোমরা বললে আমি তো সেটা তো আমি তো শুনি, দেখো তো যতটা পারি চেষ্টা করি যে সেই কাজটা করার, কিন্তু না পারলে যেটা আমার সাধ্যের বাইরে বা সামর্থ্যর বাইরে সেটা তো আমি পারবো না বলো। তো সেই জন্যে তোমরা বলেছো অবশ্যই আমি একদিন দেখাবো, বুঝেছো। আমার এই যে ডেলি ব্লগিং, আগে যখন আমি এই আমার কথা বলতাম, একজন কি দুজনের পছন্দ হতো না, হ্যাঁ তুমি ওরম বলবে না, আর কন্টেন্ট পাল্টাও, কন্টেন্ট পাল্টাও করতো। তো আমি তাকে বলেছিলাম যে কি মানে মুখের তারা ভাষা খারাপ করে।
তো সে ভাষা খারাপ করা ভিডিও করব। তো আজকের দেখো সোশ্যাল মিডিয়া কিন্তু এক দিদিভাই এসেছে, যে আমি একসময় আমি নিজেও ভাবতাম যে দূর এইসব করে হচ্ছে না, তাহলে ওই রকম, কিন্তু কি বলো তো, তাহলে ছেড়ে দিই ওইসব নোংরা ভিডিও, আমরা পারবও না, ভিডিও করা বন্ধ করে দিই। বলে না ঠিক ভগবান কথা শোনে। আজকাল এই ভালো ভিডিও দেখতে মানুষ কম পছন্দ করে, যত সব ওই উল্টোপাল্টা ভিডিও। দুঃখের বিষয় কি জানো তো, একটা দিদিভাই নেমে পড়েছে সোশ্যাল মিডিয়া একদম ঝেড়ে পরিষ্কার করে দেওয়ার জন্যে। প্রত্যেকের এখন এই ভয়ে এখন তারপরে কেউ আছে গলাবাজি করছে আর কেউ আছে অন্যায়ের ক্ষমা চাইছে। দিদিভাই বলছে না তাদের আইডিগুলো মানে ব্যান্ড হয়ে যাবে আর কি, কিন্তু দিদিভাই হচ্ছে তোমার তাদের একটা সুযোগ দিচ্ছে যে ক্ষমা চাও, চেয়ে ওই রকম আর করবে না সেটা বলো। তো কেউ আবার গলাবাজি করছে, কারোর কারোর তো ক্ষমা চাইতে লজ্জা লাগে, যেমন আমার লজ্জা লাগে না, সত্যি কথা বলতে আমার লজ্জা লাগে না। যেখানটা মনে হয় যে আমার ভুল হয়েছে সেখানটা কিন্তু আমি ক্ষমা চেয়ে নিই, আমার লজ্জা লাগে না। ওই যে বললাম, কেউ যদি কোনো জিনিস দেয় সেটা যদি আমার নিতে লজ্জা না লাগে, আমার বলতেও কোনো লজ্জা নেই, কেন এটা আমার পরিবারের অনেকেই দেখে, তাতে জানুক অসুবিধা কী আছে, আমি নিচ্ছি সে তখন আমার লজ্জা নেই, আর বললে লজ্জা। হ্যাঁ, তবে কিছু মানুষ আছে যারা মানুষের ভালোটা হজম করতে পারে না, সে হচ্ছে ব্যাপার। তো একদম জঞ্জাল সাফ করতে নেমে পড়েছে দিভাই, তো অনেকেই তার স্যালুট জানায়, তো আমিও জানাই, কেন দরকার ছিল এটা। ছোট ছোট বাচ্চাদের হাতে এখন ফোন, স্কুল পড়াশোনার জন্যে তারা কি দেখবে আর কি শিখবে বলো? যেমন তেমন প্রকারে তাদের টাকার ইনকামের প্রয়োজন। আমরা তো আজ অবধি সেরম পারিনি, আর কোনোদিন আগে পারবও না, এইভাবে যতদিন চলে চলবে। গাড়ি বাড়ি টাকা সবাই সব কিছু করেছে ওইভাবে ভিডিও করে, এবারে বুঝতে পারবে। দরকার ছিল বলে না, মানে কাউকে না কাউকে তো মানে শুরুটা করতেই হতো, তাই না? কেউ না কেউ তো করতো। যেহেতু আমাদের মতো নর্মাল মানুষ যদি তাদের বিরোধ করারও হতো, তবু থানা পুলিশ, তারপরে একটা কেস লড়তে গেলে উকিল, তার ফিস জোগাড় করতে পারতো না, আর তারা লড়তো মানে পারতো না। কিন্তু এখন একদমই উল্টো, একদমই বিপরীত। যে নেমেছে সেই একজন অ্যাডভোকেট, তাকে তো আর ফিস দিতে লাগবে না। তো সে হচ্ছে ব্যাপার। কেউ কেউ যাদের আবার স্বার্থে ঘা পড়ছে তারা আবার বলছে যে নিজের মানে নিজেকে ভাইরাল করার জন্য করছে। তো নিজেকে যদি ভাইরাল করার জন্য করে না, আমি তাও বলবো ভালো, অন্তত কিছু তো তারা শিক্ষা হবে। এন্টারটেনমেন্ট মানে কি? এন্টারটেনমেন্ট মানে তুমি ওই কাপড় খুলে নাচ, জামা খুলে নাচ, শাড়ি খুলে নাচ, সেটাকেই বলে এন্টারটেনমেন্ট। ওই যে রাশিয়ান বৌদি বলছে এটা স্কুল না যে অ আ শিখতে আসবে, এটা এন্টারটেনমেন্ট। আরে এন্টারটেনমেন্ট মানে কি? অনেক কিছুর এন্টারটেনমেন্ট, নাচ আছে, গান আছে, কমেডি আছে, যেগুলো আমরা করি। আমরা শর্ট ভিডিওতে কমেডি করি না, করি না আমরা কমেডি, তাতে লোকে এন্টারটেনমেন্ট হবে না? হাসবে না লোকে? হাসবে তো। তাহলে এন্টারটেনমেন্ট মানে কি ওই নোংরা নোংরা ভিডিও? একদম উচিত শিক্ষা দিচ্ছে, শিক্ষাটা দেওয়া দরকার ছিল।
একদম যা তা হয়ে গেছিলো, পরিবেশটা এত দূষণ হয়ে গেছিলো যে বলার কথা না। আর বেশিরভাগই ওইসব ভিডিও সব ছেলেরা, বেশিরভাগ ছেলেরা দেখো। আর কিছু কিছু মহিলা আছে যারা ওই ফেসবুকে কাজ করে, ভালো বলতে হবে, মানে নিজের পেজ দাঁড় করানোর জন্য খুব ভালো খুব ভালো করে, তারা ওই খুব ভালো করে, খারাপটা দেখেও প্রতিবাদ করে না, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু আমার যেখানে যে ভিডিও খারাপ লাগবে আমি সেখানে আমার যাই হোক না কেন আমি সেখানে বলবোই, অন্যায় দেখলে বলবোই। কারোর জন্য নিজেকে পাল্টাতে হবে না, সেটা আমি কখনোই বলি না, কারোর জন্য নিজেকে পাল্টাও সেটা না। একটা ড্রেসটা তো একটু ঠিক করে পরো, তারপর যা খুশি তুমি নাচ করো গান করো, সেই সব নেই। কতগুলো শাড়ি নামিয়ে দিল, দিয়ে বলতে শুরু করলো দেখো আমার এই দেখো ওই দেখো। কথা বলতে বলতে আলু কেটে ফেললাম, অনেক আলু কাটা হলো। আজ পোস্ত আর চিংড়ি মাছ, এই হচ্ছে আজকে রান্না হবে। কিন্তু আরেকটু কাটতে হবে, তার কারণ হচ্ছে দুবেলা খাবো তো, একটাই তরকারি করবো এখন দুবেলা। চলো আলু কেটে নিয়েছি এক ঝুড়ি, আর এখানে দেখো পোস্ত বেটে নিয়েছি। তো সব পোস্তটা তো আর খাবো না একদিনে, অল্প অল্প করেই খাবো। তো এতটাই হয়ে যাবে, মানে অনেক বছর পর করছি তো ঠিক বুঝতে পারছি না, তবে যা হবে হবে, তবে পোস্তর গন্ধ হলেই হবে। তার সাথে একটু পেঁয়াজ কেটেছি, এখানে একটু পোস্ততে বেশি করে পেঁয়াজ লাগে, দেখো খোসাটাও এখানে চলে এসেছে। আর এই কাঁচা লঙ্কা চিড়ে দেবো, বুঝেছো। আর আমি কি করেছি বলো তো, যে পোস্ত বেটেছি, শিল ধোয়া জলটাও ফেলিনি, এটাও কিন্তু তরকারিতে দিয়ে দেবো। আর তার সাথে এই যে চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, আলু দিইনি, কালকে তোমাদের বলেছিলাম আলু দিয়ে করবো, আলু আর দিলাম না, মানে মনেও মানে জানি না, বাড়ি ঘরে একা আছি, ছেলে পড়তে গেছে তো মনেও নেই মনে হয়, মাথার মধ্যে অনেক কিছু ঘুরে বেড়াচ্ছে তো ঘুরপাক খাচ্ছে। যেন চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে দুটো আইটেম, যেন টিপ না পড়লে মুখটা যেন কেমন কেমন লাগে, তাই না? কিন্তু আমার এই জায়গাটা একটু ফাঁকার জন্য, তবে শর্ট ভিডিও এখনও করিনি, ছেলে পড়ে আসুক একটু ক্যামেরা ধরে দেবে, ক্যামেরা রাখার তো ফোন রাখার তো জায়গা নেই, তো যে ক্যামেরা ধরে দেবে তখন করবো, ওই জন্য রান্নাটাকে সেরে নিচ্ছি। আর দুটো আইটেম রান্না করলে কত তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো বরের একটু খেতে অসুবিধা হচ্ছে, ও আসলে ভাতটা একটু পরিমাণে বেশি খায়, তো একটা তরকারি দিয়ে আর কত ভাত মেখে খাবে বলো না তোমরাই। তো সেই জন্যে আর পোস্তটা বেটে আমি ঢেকে রেখেছি, তার কারণ হচ্ছে পোস্তর গন্ধ উড়ে যাবে। আর জামা কাপড় দেখো মেলতে পারছি না, জায়গা নেই, এখানে সব ভিজা, বৃষ্টি নেই তো, ওয়েদারটা এরকম পরিষ্কার। তো এই দেখো ওই যে বেশ জল ঝরে গেছে, আর একটু শুকনো শুকনো ব্যাপার হয়ে গেছে জানো। চলো জল পড়ছে, আমি চালটা ধুয়ে নিই, ভাত বসাবো। একটা বাজলে হয়তো ছেলে চলে আসবে, বুঝেছো।
তো সে বরের জামা কাপড়গুলো ভিতরে আছে, দেখে ওগুলো বাইরে দিই, তারা বেড়াতে মেলা আছে, ওগুলো ঘরে বাইরে দিই।
আজ আলু পোস্ত দেখলে আমার ছেলে যা লাফাবে না কি বলবো আর কি। তেল দিলাম, এই যে আলু দিলাম, দুবেলার তরকারি, পোস্ত বাটা হয়ে গেছে, তোমাদের তো দেখাইলাম। আলু মানে পেঁয়াজটা আমি আগে ভাজিনি, কেন বলো, আলু দিলাম তো এর একটু পরে পেঁয়াজ দেবো, আলুটা একটু ভাজা ভাজা হোক, পেঁয়াজটা যদি আগে ভাজি তো পেঁয়াজটা বেশি লাল হয়ে যাবে, তো ওই জন্য একটু পরে দেবো আর কি পেঁয়াজ।
পোস্ত বলে বেশি ভাজতে নেই, তাহলে মানে কষাতে নেই আর কি, পোস্তটা নাকি গন্ধ চলে যায়, তার জন্য অল্পই। আর হলুদ, অনেকে পোস্ততে হলুদ খায় না, আমি আবার হালকা করে একটু হলুদ দিই, কেন হলুদ ছাড়া তরকারিটা কেমন লাগে বলো তো? ভাল লাগে? ভাল লাগে না, আমার কেমন একটা লাগে না দেখতে। অল্প করে হলো বলে পোস্ততে নাকি হলুদ খেলে হলুদের গন্ধ চলে যায়। তো তোমরাই তো কমেন্ট করে জানাও তো তোমরা কেমন খাও। আমরা তো একটু হলুদ দিই, এই যে দিয়েছি যেমন, বেশি দিই না তবে দিই, কেন একটু কালারটা সাদা সাদা হলে ভালো লাগে না। আমরা মা একবারই রান্না করতো, সেবারে উনি পোস্ত করতো মিষ্টি, একদম চিনির শিরা, ঠিক আছে? আলু পড়লো, এটা ফুটুক, এটা হয়ে গেলে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। ছেলে চলে এসছে বলে ক্যামেরাটা ধরেছে। মাছ হয়ে গেল আর পোস্ত হয়ে গেল, ব্যাস। আর কালকে একটু ছেলে লোটে মাছটা গরম করে দিয়েছি, আর একটু বরের কচুর তরকারি ছিল ওটা গরম করে দিয়েছি। কিন্তু আজকে পোস্ত আর মাছ, তার রান্না শেষ। এবার হচ্ছে শর্ট ভিডিও করার পালা।
পোস্তর সবে মানে হয়েছে, আর আমি শর্ট ভিডিও করছিলাম, এখনো গরম, ওই দেখো ফু দিয়ে খাচ্ছে, দেখো দেখছো। আমাকে বলছে মা আমি ভাত হয়ে গেছে, ও যেহেতু পড়তে যাবে একটু পরে, এইসবে পড়ে এসছে, এখনো দেখতে পাচ্ছ ফুল প্যান্ট আর খুললো না, শুধু জামাটা খুললো। আমি বললাম ভাত দিয়ে দিই, বলছে ভাই একটু পোস্ত দাও। আমি বললাম তাহলে তুই আমি ভিডিওটা আপলোড দিই, তুই তাহলে নে। ওই দেখো গায়ে পড়ছে কিনা, ধুয়ে আসো। তো সেখান থেকে হচ্ছে এই দেখো ছেলে কি বলছে, বা কেমন আছে পোস্তটা?
দারুণ।
ওর সেরা, ওর সেরা লেগেছে। ও পোস্ত এতটাই ভালোবাসে বলার কথা নয়, কিন্তু ওই যে দামের জন্য ছেলেটাকে খাওয়াতে পারি না গো। ওই যে পনিরও ও ভালোবাসে, আমি ওর বাবা আমি অতটা ভালোবাসি না, কিন্তু ওই অনেক দাম, অত দামের জিনিস আনা সম্ভব হয় না পনির টনির, কিন্তু ও পনির ভালোবাসে, বেশ কষিয়ে রান্না করে দিলেও ভালোবাসে। তাই হচ্ছে ব্যাপার। ঠাকুর দেওয়া বাকি আছে তো, পোস্তটা খেয়ে, হ্যাঁ না খেয়ে না, আমি খাবো না। আর এই দেখো পোস্তটা একদম মাখা মাখা থকথকা হয়েছে। ছেলে জিজ্ঞাসা করলো পোস্তয় কিছু দিয়েছো? না না শুধু আলু। বলছে দারুণ সেরা সেরা খাবার না বাবা, একদম গরম গরম ভাত রুটি জমে যাবে আমার বাবার আজকে।
রুটি বেশি ভালো তখন, রুটিটা বেশি ভালো হতো।
হ্যাঁ রুটিটা বেশি ভালো হতো তো, দুপুরে ভাত না খেয়ে রুটি খাবে তাহলে? মানে ও চিংড়ি মাছ আছে তার মধ্যে। আজকে সব আমার ছেলের মন পছন্দের খাবার, তার মানে একটু লোটে মাছ আছে, আর কি চাই, এতেই খুশি আমার ছেলে, অল্পতেই খুশি।
আর কি চাই?
অল্পতেই জীবনে যারা সন্তুষ্ট থাকতে পারে না তারা জীবনে অনেক সুখী হতে পারে, আর যারা অল্পতে সন্তুষ্ট থাকতে পারে না
মানে আরও চাই, আরও চাই, আরও চাই, আরও চাই করে, তাদের কিন্তু জীবনে কিন্তু কখনো সন্তুষ্ট আসে না।
যন্ত্রণা।
আর আমাদের টিভি দেখো থেকে থেকে বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? চলছিল টিভি, যন্ত্রণা। আমার ছেলে বলছে সুইচটা তো পাল্টালাম, ওই থ্রি পিনটাও খারাপ হয়ে গেছে। আজকে আবার ছেলে ওই আর ছেলের আবার আজকের কি বই আনতে যেতে হবে, ওর বইটা কদিন ধরে বলছে আনতে পারছি না।
টিভিটা মানে খারাপ হয়েছিল।
তো আজকে ভাবলাম কি জানিস বাবা, চোখের ওষুধটা রাতে নিয়ে আসবো, ড্রপটা। এখন বইটা আবার 150-200 টাকা, 175 টাকার মতো লাগবে। বইটা লাগবে, বইটা কালকে চুমকি ম্যামের কাছে লাগবে। আজকে বিকালে সঞ্জয় স্যার মেসেজ করেছে এবিটিএ নিয়ে আসবি, দেখলাম। তো বইটাই আগে আনো, বইটাই আগে আনো, আমি দুদিন পর নাহলে চোখের ওষুধ আনবো।
আজকে তার হবে না।
এই তো ব্যাপার। এখনও ঠাকুর দেওয়া হয়নি, ছেলে জল তুলে ঠাকুর বাসন ধুয়ে রেখেছে, আমি তো দিতে পারবো না, ও দেবে, বুঝেছে? জামা কাপড় আবার খুলে তারপর দেবে।
পোস্তর কালারটা কিন্তু সেই হয়েছে কিন্তু, জানো তো, তাও মনে হচ্ছে যে হলুদ একটু বেশি নাকি কি জানি, দিয়েছিলাম কিন্তু এক চিমটে, কিন্তু পোস্ত দেওয়ার পর দেখছি হলুদের কালারটা এরকম। একটু কয়েকটা আলু ভেঙে ভেঙে দিয়েছি, দারুণ হয়েছে।
আমাদের দুপুরে খাওয়া দাওয়া দেখো, এখানে সাদা ভাত, এই যে ছেলের জন্য একটু পোস্ত তুলে নিয়েছি, মানে পোস্ত আর চিংড়ি মাছটা দেখে ওর জোর খিদে পেয়ে গেছে। ওমা আমার ভাত বারো, আমার ভাত বারো করছে। তো ওকে খাইয়ে দিই, ওকে খাইয়ে দিতে হবে, ওকে খাইয়ে দিয়ে ও পড়তে যাবে। তো আজকে পড়তে যাওয়ার এখনও টাইম হয়নি, শুধু আমার রান্নাটাই হয়ে গেছে আর কি। মানে পোস্তটা বাটি করে দিয়ে খেলো না, তারপর ওর পেটের মধ্যে এখন ছুঁচোর মতো ডন মারছে, এখন আগে তুমি ভাত বাড়ো। তো এই হচ্ছে আজকে আমাদের কিন্তু রান্নার মেনু। তো এই যে চিংড়ি মাছটাও নাকি খুব ভালো হয়েছে, চামচি দিয়ে এটাও খাওয়া হয়ে গেছে, আর এটা তো খাওয়া হয়েছে। আমি পরে মানে শুয়েছিলাম একটু ছেলেকে খাইয়ে, ও মা, ছেলে বলছে মা বৃষ্টি বৃষ্টি আসবে, ওকে বললাম একটু তো শুবি 10 মিনিট, বললো যে না মা শোবো না, শুলে ঘুম ছাড়বে না, মানে ঘুমটা লেগে যাবে। আর হচ্ছে কি বলে একটুখানি টিভি দেখি, তো টিভি দেখবে তো ভালো কিছু আজকে হচ্ছেও না। তো এখন এই যে ব্যাগ গোছানো কমপ্লিট হচ্ছে, আর পড়তে গেছিলো সেই বইগুলো বার করে দিল, আর এইখানে বই ব্যাগ গোছালো। এবারও চলে যাবে, এখন যাবে দু জায়গায় পড়া, ম্যাথ আছে 3টে থেকে, আর 4:30 থেকে আবার কম্পিউটার আছে, বুঝেছো? ছেলেটার একটু বেশ মানে এক একটা দিন এমন আছে যেদিন একটু রেস্ট করতে পারে না ও, ও মানে সারাদিন পড়া থাকে। সকালবেলা পড়ে আসলো দু জায়গায়, ইংরাজি পড়ে আসলো আর হচ্ছে জয়েন্ট পড়ে আসলো, ফিজিক্স জয়েন্ট পড়ে আসলো। পড়ে এসেই মাত্র ঠাকুরটা দিয়ে দুটো ভাত কোনো রকম নাকে মুজে মুখে গুজলো আর কি, দিয়ে এই যে এখন চলে যাচ্ছে পড়তে। সে আসবে আসবে সন্ধ্যে 7টা 8টা বাজবে, আবার রাতে পড়া। আবার রাতে কটা থেকে অনলাইন ক্লাস? 10টা থেকে মনে হয় অনলাইন ক্লাস আছে, নিহার স্যারের আছে, ওই ওনারও ম্যাথ আছে আর কি, ম্যাথ মানে অঙ্কটা। তো ছেলেটার এক একটা দিন এমন যায় না যেদিন একটু রেস্ট পায় না, আরাম করতে পারে না। আবার এক একটা দিন পড়া রোজই রোজই পড়া থাকে, তবে একটু কোনো দিন কম থাকে, কোনো দিন আবার অতিরিক্ত থাকে, বুঝেছো? তো রেডি হয়ে চলে যাক, বেরিয়ে যাচ্ছে, বেরোক। বর এখনও আসেনি, তো আমি একটুখানি গা গড়া দিয়ে থাকবো। বর আসলে খেতে টেতে দিয়ে ওই যে খাবার দাবার সব তো ওখানে ঢাকা দিয়ে রেখেছি, কি রান্না করেছি দেখিয়েছি। আর এই বাসন রয়েছে, ছেলে যেহেতু পড়তে যাচ্ছে সেহেতু বাসনটা মেজে নেবো, বুঝেছো? তবে দেখি জল আছে কি না। আবার এদিকে কী নিচ্ছ দেখাও একটু, দেখাও, দেখো লজেস নিচ্ছে, দেখো এই দেখো, দেখাও ভালো করে দেখাও, এই যে লজেস মুখে নিয়ে এখন পড়তে যাবে। তো চলো সাথে থাকো।
বরমশাই এসেছে আর ভাবলাম একটু শোবো, তো সে তো শোয়া তো হলোই না। ফোন করেছিল একটা দাদা একটা কাজের জন্যে, কিন্তু আমার কপাল খারাপ আর কি, সার্টিফিকেটও হলো না। আর সে গোষ্ঠী করতাম, সেই লকডাউনের সময় ছেড়েছিলাম, কেন বলো তো টাকা দিতে পারছিলাম না, সেই সময় খাবো না ওইসব টাকা ফাঁকা জমাবো বলো তো, সেই জন্য। আর দেখো গাছের মধ্যে কত বড় হনুমান, আমাদের কিন্তু একদম ঘরের কাছে, ভয় লাগছে কি ঘাড়ে না পড়ে।
ভেবেছিলাম ছেলে পড়তে গেলে শুয়ে পড়বো, শুয়ে পড়া তো হয়নি, শুয়েছিলাম তো এখনও জামা কাপড় মানে গোছানো, বালিশের কভার টভার পরানো হয়নি। আর এই যে বরমশাই এসে গেছে, আজকে একটু তাড়াতাড়ি এসে পড়েছে। আর এই যে এত বাসন সব ধুয়ে নিয়ে চলে আসলাম, বুঝতে পেরেছো? আর খাওয়া বাকি, ওই যে বাটিতে ভাত পেরে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, কেন তলার হাঁড়ির ভাতটা না একটু ভিজা ভিজা, ওটা একটুখানি মানে একটু হাওয়া লেগে মানে ওই ভিজাটা না শুকালে না রাতে খাওয়া যাবে না, পুরো ভাত একদম গলে যাবে আর কি। আর ভাত তো আমি ফেলতে পারি না, ফেলতে চাইও না। তো হনুমান দেখলে, আর এই মাত্র আমাদের এখানে সদস্য দাদা ফোন করলো, সেই যে গেছিলাম ফর্ম ফিল আপ করতে, যেহেতু আমি কথা বলতে পারি ভালো, তো আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কোনো স্বনির্ভর দলে, তো আমি বললাম ছিলাম আগে, তোমরা তো জানো, তারপরে বন্ধ দিয়েছি, কেন বাদ দিয়েছি সেটাও বললাম, যে ওখানে হচ্ছে সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে ছিল, সেই কারণে আমি বাদ দিয়ে দিয়েছিলাম। মানে সবাই চুপচাপ বসে ফয়দা নেবে আর খাটনি আমার। তো তারপর লকডাউন গেল, করোনা গেল, সে সময় বরের টোটালি কাজ বন্ধ হয়ে গেছিলো, ওখানে একটা টাকা দিতে হয়, স্বনির্ভর দলে একটা টাকা জমাতে হয়, সেটা আমি পারছিলাম না দিতে। সেই সময় আমার একদম কাজকর্ম ছিল না, বর টোটালি ঘরে বসা ছিল, আমার তো দ্বিতীয় কোনো পন্থা ছিল না, তখন আমি ভিডিও ফিডিও করি না, তো সেই কারণে তো বললো না। আমি বললাম কেন দাদা? বললো তুমি তো কথা ভালো বলতে পারো, তাহলে একটা কাজের সাথে যুক্ত করতাম, তো ঠিক আছে দেখছি, তো দেখা যাক। তো আমার এরমই হয়, নয় কখনো কোনো জায়গায় আমার কথা বলার জন্য ভালো ভালো মানে কাজের সুযোগ আসলেও ওই সার্টিফিকেটের জন্য কখনো কোনো জায়গায় অনেক সময় জায়গায় কাজ হয় না, আর সব জায়গাতেই আমার কপাল খারাপ, ব্যাড লাক। মানে আমার এই কপাল খারাপটা আমার পিছন ছাড়ে না, জানো তো, কখনো কোনো সুযোগ আসে না তেমনভাবে এই কপাল খারাপের জন্য। সুযোগ আসলে সেই সুযোগটা আমার কাজে লাগে না, এটা হচ্ছে ব্যাপার, তাই তো শোনা? আমরা ট্রেনে যাচ্ছিলাম, কাকা শ্বশুর মারা গেছিলো, আমার এই কথা বলা দেখে তারা সামনে, আমাদের সামনে যারা ছিল তারা একটা কথা বলছিল, সেই কথার উত্তরটা আমি দেওয়াতে তাদের খুব ভালো লেগেছিলো। তারা তখন বলেছিল না শোনা কাজের কথা, ও বলেছিল সে চাকরি, আমি তখন বললাম আমি তো পড়াশোনা জানি না বেশি, আমি তো অল্প। তো বললো কি আর করা যাবে, কিন্তু আপনাকে দেখে মনে হয় না যে আপনি অল্প শিক্ষিত। তো এই হচ্ছে ব্যাপার। তো কপাল ব্যাড লাকটা আমার সাথে চলে, এ হচ্ছে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। শুভ সন্ধ্যা বলতে গেলে এখন রাত্রির 8টা বাজে, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাথরুম গেছিলাম, পুরো ভিজে চাপ হয়ে গেছি, বরের হাত দিয়ে পুরো বললাম তুমি মুছিয়ে দাও। আর ছেলে আর বর ভাগ্যিস ঘরে ঢুকেছে, ওরা গেছিলো, ছেলে আর বর দুজনে গেছিলো হচ্ছে ওর একটা ছেলের একটা বই কিনতে, কিন্তু পেলো না, যে বৃহস্পতিবার মনে নেই, দোকান বন্ধ, ওখানে পৌঁছে গেছে তারপরে মনে পড়েছে। তো বরকে এখন বললাম যাও কালকে রান্না করবো, দুটো ডিম আনো, আর চা পাতা নেই, চা পাতা আর কি যেন বললাম, কালকে মুদি সদাই আনা হয়েছিল কিন্তু ওগুলো আমি ভুলে গেছিলাম, সেই জন্য এখন বরকে আবার পাঠাচ্ছি। তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
আরে বরের জন্য ঘুম হয়নি, ছেলে বাড়ি ছিল না, শুয়েছি, টিভি চালিয়ে দিয়ে থেকে থেকে ঘুমিয়ে পড়ছি, থেকে থেকে ঘুমিয়ে পড়ছি, ওই জন্য আমার রাগ হয়ে যাচ্ছিলো। টিভিটা বন্ধ করে দিয়ে মানুষ ঘুমায় না। ওই দেখো আমাকে দেখছে, দেখো ওই দেখো, দেখো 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 মুখটা দেখো একবার, দেখো অন্ধকারে দেখাও দেয় না, কিছুই দেখা দেয় না। এখানে এখানে শুয়েছে, আমি ওই কোনায় ছেলের জায়গা এরকম করে রয়েছে, টিভিটা সামনে, কে দেখে এরকম এরকম করে। হ্যাঁ হ্যাঁ আমি দেখি, আমি দেখি, ওই জন্য ডাকলে সাড়া পাওয়া যায় না। হ্যাঁ কাল দিয়ে টিভি বন্ধ, সব বন্ধ, হলিডে করে দেবো, হলিডে। তো আর চা খাওয়া হয়ে গেছে, একটা থালা রয়েছে বরের, যেটুকু সব বাসন মেজে আসছি। পড়ছে মুসুলধারে বৃষ্টি, আর বরমশাই এখনও জুতোগুলো ওই দরজার পিছনে আছে। সেদিন যে রিয়াদের বাড়ি গেছিলো বুটগুলো পরে, সেইগুলো দরজার পিছনে ওই বৃষ্টির জলে না ভিজে যাচ্ছে, বুঝেছো? আমি বলেছিলাম কাল, তো সময় করে উঠতে পারেনি। আর রবিবার এসছি, যদিও সোম মঙ্গল, আজ বুধ বৃহস্পতি হয়ে গেল, কিন্তু বরের সময় হচ্ছে না যে বর জুতো তুলবে, আর ছেলেরও সময় হচ্ছে না, তো এখন নিয়ে বসে পড়েছে জুতোগুলো। এখন ওই দেখো, ওই যে ওখানে ভিজে যাচ্ছে, বুঝেছো? জুতো তুলবে, ওই দেখো মোজাগুলো জুতোর মধ্যেই রেখেছো, মোজাগুলো ধোয়া হয়নি। হ্যাঁ তো চলো বর জুতোটা ধুয়ে নিক। আর এই যে বৃষ্টি পড়েছে, বর কি করে দোকান যাবে কে জানে। হ্যাঁ হ্যাঁ সকালে চোখ খুলে আগে ওষুধ খাই, আর চোখ বন্ধ করতে যাই তখনও ওদের ওষুধ চলে, জানো তো। ওষুধগুলো অনেক টাকা, তবে সব দিন খাই না। তোমাদের বললাম না প্রেশারটা সত্যিই বেড়েছে, সেই জন্য আবার ওষুধগুলো কিন্তু খেতে হয় টাইম টু টাইম। তো ওষুধ সবসময় খেয়ে উঠতে পারি না গো, এত টাকা কোথায় পাবো? একজন ইনকামের উপরে এত খরচা, তো এত টাকা পাই কি করবো? সবই কপালের ভরসায় ছেড়েছি, দেখা যাক কবে কি দিন আমার ফেরে। তো চলো সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সবাই কিন্তু খুব সাবধানে থেকো।